ভাদ্র মাসে কোন দুই জাতের শশা থেকে আপনারা সবথেকে বেশি প্রফিট করতে পারবেন সেটা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। সেই সাথে শশা চাষের কিছু আগাম সতর্কতা নিয়েও আলোচনা করব আজকের ভিডিওতে। তো সমস্ত ভিডিওটি হতে চলেছে খুবই ইন্টারেস্টিং এবং খুবই গুরুত্বপূর্ণ, তার জন্য সকলকে রিকোয়েস্ট আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন এবং এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমাদের ইউটিউব চ্যানেল থেকে আপনারা কৃষি সম্পর্কিত বিভিন্ন নিত্য নতুন তথ্যর আপডেট পেতে থাকবেন। সেই সাথে উন্নত প্রযুক্তির বীজ আমরা বাড়িতে হোম ডেলিভারি করে থাকি। এই বীজগুলো আপনারা কালেক্ট করার জন্য আমাদের যোগাযোগ নাম্বারে যোগাযোগ করতে পারেন, বীজ বাড়িতে বসেই হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো চলুন এবার মেন ভিডিওতে যাওয়া যাক। এই সময় অর্থাৎ শ্রাবণ মাসের পর যে ভাদ্র মাসটা আসে, ভাদ্র এবং আশ্বিন মাসের দিকে কিন্তু ব্যাপক হারে শশার চাষটা হয়। তো এই সময় বেশ কিছু আপনাদেরকে জিনিস মাথায় রেখে চাষ করতে হবে, সেগুলো আমি আগে বিস্তারিত আলোচনা করব এবং সেই সাথে কোন জাতগুলো সবথেকে ভালো হবে সেটা নিয়েও আলোচনা করব। দেখুন, সর্বপ্রথম এটা কিন্তু একটা অড টাইম, মানে এটা চাষের উপযুক্ত একদম সঠিক সময় কিন্তু নয়। তার কারণ এই যে টাইমটা অর্থাৎ ভাদ্র মাস মানে এক তো বর্ষা শেষের দিকে, বর্ষা শেষ হবে এবং যখন আপনার ফলটা গিয়ে উঠবে অর্থাৎ গাছটার বয়স যখন 45 কি 50 দিন হবে, সেই সময় দেখবেন কিন্তু হালকা হালকা শীতের ভাবও চলে এসেছে আর কুয়াশা দিতেও শুরু করেছে। তো অ্যাকচুয়ালি যদি এই সময়কালটা দেখা যায়, মানে যে টোটাল আপনার চাষের জীবনচক্রটা হবে, যখন চারা লাগাবেন তখন কিন্তু বর্ষা থাকবে এবং যখন ফল উঠবে তখন শীত থাকবে। তো এই জন্যই বিশেষ করে দুটো জিনিস খুব ইম্পর্ট্যান্ট। এক হচ্ছে জাত, ভালো জাত নির্বাচন করতে হবে। দ্বিতীয়ত হচ্ছে আগাম সতর্কতা, অর্থাৎ সঠিকভাবে আপনাকে পরিচর্যা করতে হবে। এই দুটো জিনিস খেয়াল না রাখলে কিন্তু আপনারা অনেক পরিমাণে লস করবেন। তার জন্যই আপনাদের বিশেষ করে এই ভিডিওটি বানানো। শশার এই জীবনচক্রে এখন তো আবার তিনটে আপনারা মৌসুম ধরতে পারেন, বর্ষা তো থাকছেই, সেই সাথে এখন এত পরিমাণে গরম রয়েছে যে গ্রীষ্মকালের থেকে কোনো অংশও কিন্তু কম নয়। আবার কিছুদিন পরে গিয়ে শীতও পড়বে। অর্থাৎ এই শশাটা যখন চাষ করছেন এর জীবনচক্রে তিনটা ঋতু কিন্তু দেখা যাচ্ছে, এক বর্ষা থাকছে, গরমও অতিরিক্ত, আর শেষের দিকে শীতও পাচ্ছে। তার জন্যই এই সতর্কতাগুলো আপনাদেরকে অবলম্বন করতে হবে। ফাঙ্গিসাইডটা বারে বারে ব্যবহার করতে হবে, সার, জলসেচ সমস্ত সঠিকভাবেই কিন্তু করতে হবে, না হলে কিন্তু ব্যাপক পরিমাণে লস হতে পারে। এবং সেই সাথে ইম্পর্টেন্ট আরেকটা যেটা জিনিস সেটা হলো সঠিক জাত নির্বাচন। সঠিক জাত কোনটা সেটা আমি বলে দেবো। বীজ কীভাবে নেবেন সেটা তো আমি আগেই বললাম, আবারও বলছি, বীজ আপনারা যদি নিতে চান আমাদের যোগাযোগ নাম্বারে যোগাযোগ করে কিন্তু বীজ আপনারা বাড়িতে হোম ডেলিভারি নিয়ে নিতে পারেন। এবার আমি যে দুটো ভালো জাতের কথা বলছি, অর্থাৎ যে দুটো জাত চাষ করলে আপনার লস হবে না, এই সমস্যাগুলোর সম্মুখীন হতে হবে না। অর্থাৎ বর্ষার সময় চারা লাগানোর পরেও কিন্তু শীতের দিকে গিয়ে আপনার যখন ফল উঠবে তখন গাছ নষ্ট হবে না বা গাছ কুকড়াবে না, পাতা হলুদ হবে না। সেই সহনশীল জাতগুলো সম্পর্কেই আজকে আলোচনা করব। হালকা শীত, কুয়াশা সহনশীল এবং বর্ষার উপযুক্ত জাত, সেটা নিয়ে বিস্তারিত আজকে আলোচনা করলাম এখন। তো এখন আমি জাতগুলো আপনাদের সামনে তুলে ধরছি। যে দুটো জাতের কথা বলছি সেটার প্রথমটা হচ্ছে ভারত হাঙ্গামা এবং দ্বিতীয়টা হচ্ছে অ্যাটম। এই দুটো জাতের ভিডিও আমি আগেও দিয়েছি এবং আমি আগেও বলেছি এই দুটো জাত কিন্তু আপনারা চাষ করতে পারেন, কোনো সমস্যা হবে না। এবং এগুলো আপনারা কতদিন যদি লাগাবেন বলেন তাহলে আমি বলবো এগুলো ভাদ্র মাসটা এবং আশ্বিন মাসের 8 থেকে 10 তারিখ পর্যন্ত লাগাবেন। তারপর কিন্তু আর এই জাতগুলো চাষ করবেন না, তখন শীতের জাত আপনারা চাষ করবেন। এই জাতগুলো কিন্তু পাতা একদমই ঝলসাবে না, যদি ঠান্ডা পড়ে যায় তারপরেও কিন্তু কোনো রকম কোনো সমস্যা হবে না। আর দেখতে একদম পিওর দেশির মতো, আর কালার হচ্ছে সাদা, মিডিয়াম সাইজ। তো এই জাতগুলো আপনারা নিঃসন্দেহে চোখ বন্ধ করে চাষ করতে পারেন, রেজাল্ট খুব খুব ভালো হবে এই সময়ের জন্য বিশেষ করে। তার জন্য এই সময়ের রেকমেন্ডেড দুটো জাত হচ্ছে অ্যাটম এবং ভারত হাঙ্গামা। এই দুটো জাত ছাড়াও আপনারা যে জাতগুলো চাষ করতে পারেন সেটা হচ্ছে বাহুবলী 2+, তারপর বুলবুল হাইটেক, এইগুলোও পাশাপাশি চাষ করতে পারেন। শেষ বর্ষার মরশুমে কিন্তু এই জাতগুলোই আপনাদেরকে চাষ করতে হবে, তাহলে বেশি পরিমাণে কিন্তু আপনারা ফলন পেতে পারেন এবং সেই সাথে গাছও কিন্তু নষ্ট হবে না আর দীর্ঘদিন ফলটাও পেয়ে যাবেন। তারপর বাকি আপনারা আদার্স বাহুবলী যেটা বললাম সেটাও চাষ করতে পারেন, ওটাও ভালো জাত। বুলবুল হাইটেক ওটাও চাষ করতে পারেন। তো ভারত হাঙ্গামা এবং অ্যাটাম এই দুটো এই টাইমের জন্য বেস্ট ভ্যারাইটি হবে। আপনারা যারা এখনও এই ভ্যারাইটিগুলো চাষ করেননি অবশ্যই এই টাইমে চাষ করুন, খুব ভালো রেজাল্ট পাবেন। আর বাকি পরের ভিডিও অর্থাৎ পরে যে শশা চাষের জাতের ভিডিও নিয়ে আসবো সেটা একদম শীতের ভিডিও হবে। আজকের ভিডিও এটুকুই ছিল। এই দুটো জাত আপনারা চাষ করতে পারেন এই সময়, আশা করি লস করবেন না, প্রত্যেকটা কৃষকের ভালো হওয়ার কথা। তারপর বাকিটা ওয়েদারের উপরও কিছুটা ডিপেন্ড করে এবং নিজের কাছেও অনেকটা ডিপেন্ড করে, নিজের পরিচর্যার উপরেও কিন্তু বেশ কিছু চাষটা নির্ভর করে থাকে। তো সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।